দাদা, একটা কাগজ।
একটা ইস্যু আমরা তুলতে চাইছি প্রধানত আজকে যে ট্রাম্পের যে শুল্ক হামলা বিশ্বজুড়ে একশো আশিটা দেশ, গত দোসরা এপ্রিল আমাদের ছাব্বিশটা আর এই ছাব্বিশ শতাংশ আমাদের রপ্তানিকৃত পণ্যের উপরে শুল্ক চাপিয়ে দেওয়া হয়েছে। যদিও নব্বই দিনের ছাড় দেওয়া হয়েছে, কিন্তু ভারতকে বাধ্য করা হচ্ছে মার্কিনী যে সমস্ত সরঞ্জাম আছে, প্রতিরক্ষা সরঞ্জাম, যুদ্ধ বিমান, হ্যাঁ, এবং বিভিন্ন পণ্য ভারতে নিয়ে আসতে, আমদানি করতে বাধ্য করা হচ্ছে। এবং শুধু তাই নয়, আপনারা লক্ষ্য করবেন, চীন এবং রাশিয়া থেকে ভারত যাতে পণ্য কিনতে না পারে তার জন্য বাধ্য করা হচ্ছে, ব্রিক্স থেকে ভারতকে বেরিয়ে আসার জন্য বাধ্য করা হচ্ছে। এবং আমরা অদ্ভুতভাবে লক্ষ্য করছি সরকার নীরব, সরকার নতি স্বীকার করছে। যখন প্রধানমন্ত্রী গেলেন ওয়াশিংটনে, তখন প্রধানমন্ত্রী উপেক্ষিত হলেন চরমভাবে, অসম্মানের বিষয়। এবং ভারতীয় পরিযায়ী শ্রমিক তাদের পায়ে শিকল, কোমরে দড়ি এবং হাতে হ্যান্ডকাপ পরিয়ে চল্লিশ ঘন্টা সেনা বিমানে আটকে রেখে তাদেরকে অমৃতসরে রাতারাতি পাঠিয়ে দেওয়া হলো, বহিষ্কার করা হলো ভারতীয় শ্রমিকদের। সরকার একটা প্রতিবাদ করলো না, বরং বিদেশ মন্ত্রী সমর্থন করলো এবং বললো যে এটা হতেই পারে, যাদের কাগজপত্র নেই তাদের বেলায় হতে পারে। ভারতবর্ষের ইতিহাসে হয়নি। কলম্বিয়ার মতো একটা ছোট দেশ, মেক্সিকোর মতো একটা ছোট দেশ, তারা প্রতিবাদ করতে পারে, ভারত প্রতিবাদ করতে পারলো না। কাজে এই যে রাষ্ট্রবাদ, যে রাষ্ট্রবাদ স্বাধীনতা সংগ্রামে ব্রিটিশের পক্ষে ছিল, আজকে ট্রাম্পের সেবাদাসে পরিণত হয়েছে। কাজে এই রাষ্ট্রবাদ আসলে রাষ্ট্রবাদ নয়। এবং আমি দেখলাম যে দোসরা এপ্রিল যখন এই শুল্ক হামলা হলো, তখন সংসদে যখন আলোচনা দরকার ছিল, তখন ওয়াকফ বিল আনা হলো। ওয়াকফ বিলটা কি? যে মুসলিমদের যে তাদের অর্জিত সম্পদ, ইসলাম ধর্ম যারা মানে তারা যে উৎসর্গ করেছে যে সম্পদ ধর্মীয় কারণে, হ্যাঁ, সেই সম্পদ তারা পরিচালনা করতে পারবে না, তার জন্য ডিএম এর কাছ থেকে সার্টিফিকেট নিতে হবে। আমাদের সংবিধানের তিরিশ নম্বর আর্টিকেল, উনত্রিশ নম্বর আর্টিকেল, সংবিধানের উনিশ নম্বর ধারা, একটা ধর্মীয় স্বাধীনতা সেখানে চরমভাবে উল্লঙ্ঘিত হয়েছে। আজকে হিন্দুদের যে দান করা সম্পত্তি মন্দির জন্য দেওয়া হয়, ধর্মীয় কারণে দেওয়া হয়, সেখানে হিন্দুরাই তো একমাত্র এই কমিটি পরিচালনা করবে, সেখানে কেউ অহিন্দু ঢোকানো যাবে? তার জন্য তো কিছু করা হয়নি, কিন্তু মুসলিমদের বেলায় সেখানে অমুসলিমদের ঢোকানো হয়েছে। কাজে এটা সংবিধানের অবমাননা। এবং তিরিশ নম্বর আর্টিকেলে যেটা বলা আছে যে সংখ্যালঘুদের তাদের যে তাদের যে নিরাপত্তা এবং তাদের যে সাংবিধানিক গ্যারান্টি, তাদের অধিকারের, সেটা চরমভাবে লঙ্ঘিত হয়েছে। কাজে আমরা আপনাদের মাধ্যমে বলবো যে এই যে আইন যেটা হয়েছে ওয়াকফ আইন দু হাজার পঁচিশ সংশোধন করে উনিশশো পঁচানব্বই আইন বাতিল করে এটাকে, এটা সংবিধানের পরিপন্থী, এটাকে বাতিল করতে হবে। এবং এটা শুধু মুসলিমদের একার বিষয় নয়, মুসলিমরা আজকে আতঙ্কিত। আমার রাজ্য গতকালকে দুটি জায়গায় বড়ভাবে জমায়েত হয়েছে, হ্যাঁ, কৈলাস শহরে কিছু অপ্রীতিকর ঘটনাও ঘটেছে। সারা দেশ জুড়ে মুসলিমরা আতঙ্কিত হয়ে পড়েছে, তাদের স্বাতন্ত্র্যের উপরে এটা আঘাত। কাজে এদিক থেকে আমি বলবো এটা একার লড়াই নয়, এটা ভারতবর্ষের সব সব মানুষের লড়াই। যারা আমরা উত্তরাধিকার সূত্রে এই স্বাধীনতা এবং প্রজাতন্ত্র পেয়েছি, ধর্মনিরপেক্ষ সংবিধান পেয়েছি, যে আমরা ভারতের জনগণ, সেখানে কোনো ধর্মবর্ণ নেই, আমরাই এই ভারতের প্রজাতন্ত্রকে প্রতিষ্ঠা করেছি, যেটা আমাদের প্রিয়াম্বলে আছে। কাজে এইটাকে ক্ষতবিক্ষত করেছে এই ওয়াকফ আইন। কাজে ওয়াকফ আইন বাতিল করতে হবে। মাননীয় সুপ্রিম কোর্টে এটা বিচারাধীন হয়েছে, শুনানি শুরু হবে। আমরা আশা করবো এটা যাতে বাতিল হয়। আমাদের রাজ্যে আমরা বলবো যে ত্রিপুরার ইতিহাসে, আটষট্টি বছরের ইতিহাসে ত্রিপুরায় কলঙ্কিত হয়েছে বিধানসভার বাজেট অধিবেশন। সেখানে পরিষদীয় মন্ত্রী দুর্নীতি নিয়ে কথা বলায় বিরোধী দলনেতাকে যেভাবে কটূক্তি করেছেন, যেভাবে বিরোধী দলনেতাকে মেলার মাঠ অফিসে বন্দি করে রাখবেন হুমকি দিয়েছেন, যেভাবে তার প্রতি শুধু মাত্র কটূক্তিই নয়, তার বর্ণ বিদ্বেষমূলক মন্তব্য করেছেন, আমরা মনে করি পরিষদীয় মন্ত্রীকে ক্ষমা চাইতে হবে এবং শুধু তাই নয়, তাকে না হলে বরখাস্ত করতে হবে। মাননীয় মুখ্যমন্ত্রীকে চুপ থাকা চলবে না, অধ্যক্ষকে চুপ থাকা চলবে না, স্বাধিকার ভঙ্গের নোটিশকে বাতিল করা যাবে না। তৃতীয়ত, চতুর্থত আমরা বলবো যে মে দিবসের ছুটি ঘোষণা করতে হবে। মে দিবস আন্তর্জাতিকভাবে শ্রমিকদের, সমাজের জন্য শ্রমিকদের যে অবদান, আত্মত্যাগ, তাদের যে সংগ্রামের যে মর্যাদা জানানো, তাদের প্রতি সংহতি জানানো, এটা বন্ধ করে দিয়েছে ত্রিপুরা সরকার। ভারতবর্ষে অনেকগুলো রাজ্যে এটা এটা সরকারি ছুটি আছে। আমরা মে দিবসে আমরা এই দাবিটাকে আমরা তুলতে চাই। চতুর্থত আমরা বলবো আজকে যে পেট্রোল ডিজেলের দাম দু টাকা বাড়ানো হয়েছে, রান্নার গ্যাসের দাম, উজ্জ্বলার গ্যাসের দাম পঞ্চাশ টাকা বাড়িয়ে দেওয়া হয়েছে। আজকে রাশিয়া থেকে আমরা তেল আনতে পারবো না, ইরান থেকে তেল আনতে পারবো না, ট্রাম্পের কাছ থেকে তেল আনতে হবে, এই কারণে এই মূল্য বৃদ্ধি। কাজে এই মূল্য বৃদ্ধি প্রত্যাহার করতে হবে এবং এই মূল্য বৃদ্ধির সাথে যাতে মানুষ যুঝতে পারে, রেগার মজুরি ছশো টাকা করতে হবে, রেগায় দুশো দিনের কাজ দিতে হবে এবং সমস্ত সরকারি শূন্যপদ পূরণ করতে হবে। না হলে এই মূল্য বৃদ্ধির বিরুদ্ধে মানুষ লড়তে পারবে না। আমরা এটা বলবো, দুর্নীতি একটা বড় ইস্যু। বাজেট অধিবেশনে দুর্নীতি নিয়ে যেভাবে বিরোধীরা সরব হয়েছে, বড় বড় কেলেঙ্কারি প্রকাশিত হয়েছে, যেভাবে সরকারি টাকা ড্রেন করে নিয়ে যাওয়া হচ্ছে, এবং আমরা বলবো আমাদের রাজ্যে শুধু তাই নয়, আজকে আইন শৃঙ্খলার চরম অবনতি। লংতরাই ভ্যালিতে আমরা দেখলাম যে একজন কলেজ শিক্ষক আক্রান্ত হয়েছে, তার বিরুদ্ধে আজকে আমরা প্রতিবাদ জানাচ্ছি এবং আপনাদের মাধ্যমে আমরা বলবো রাজ্যবাসীকে যে আজকে দেশের সংবিধান আক্রান্ত, দেশের গণতন্ত্র আক্রান্ত, দেশে আমাদের রাজ্যে আইন শৃঙ্খলার চরম অবনতি, কলেজ শিক্ষকরা আক্রান্ত হচ্ছে এবং এখানে চাকরি বাকরি নেই। কাজে তার বিরুদ্ধে আমরা জনগণকে এগিয়ে আসার আমরা আবেদন রাখছি এবং সবাই মিলে এই লড়াইটা আমরা লড়ব, সংবিধান এবং প্রজাতন্ত্রকে আমরা রক্ষা করব। এটাই আমি আপনাদের মাধ্যমে রাখতে চাই। ধন্যবাদ।